হ্যালো এভরিওয়ান, আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো ভেজিটেবল চিকেন স্যুপ। এই স্যুপটা ছোট বড় সবাই খেতে পারে, সবাইকার জন্য খুবই উপকারী। তাহলে চলো কী কী লাগছে উপকরণ দেখে নেওয়া যাক। এখানে লাগছে অল্প পরিমাণে বিনস কড়াই কুচি, লাগছে yellow, red, green bell pepper কুচি, অল্প পরিমাণে গাজর কুচি, অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এটা আপনারা স্কিপও করে যেতে পারেন। আর অল্প পরিমাণে আদা রসুন কুচি। এখানে লাগছে দুটো ডিমের সাদা অংশ, লাগছে একশো গ্রাম চিকেন, অল্প পরিমাণে বাটার, লাগছে এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ নুন। তাহলে চলো স্টার্ট করা যাক। প্রথমে কড়াইতে বাটারটা দিয়ে দেবো। এখানে আদা রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু গরম জল ঢেলে দেবো। এখানে দশ মিনিট সবজি আর চিকেনটাকে একটু সিদ্ধ হতে দিতে হবে। সবজিগুলো বয়েল হয়ে গেছে, এবার আমি কর্নফ্লোর গোলাটা দিয়ে দেবো। একটু ফুটতে থাক, ফোটা হয়ে গেলে ডিমের সাদা অংশটা দিয়ে দেবো। এবার আমি ডিমের সাদা অংশটা দিতে থাকবো।
ঠিক এইভাবে অল্প অল্প করে দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দর থিকনেস এসে গেছে। অলমোস্ট আমার স্যুপটা রেডি হয়ে গেছে। নামাবার সময় এবার আমি একটু অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। স্যুপ আমার রেডি হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এটা এবার আমি ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়েছে।